হ্যালো ফ্রেন্ডস, আমি কল্পনা, Harano test আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে একটা দারুণ মজাদার breakfast recipe শেয়ার করতে চলেছি। শুধুমাত্র এক বাটি সুজি দিয়ে কতটা ইজি অ্যান্ড টেস্টি ব্রেকফাস্ট বানানো যায় সেটা আপনারা এই রেসিপিটা না দেখলে বুঝতেই পারবেন না। বাচ্চাদের টিফিন বক্সেও এই রেসিপিটা আপনারা প্যাক করে দিতে পারেন, কিংবা সকালের ব্রেকফাস্টে বাড়ির সবার জন্য এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। সঙ্গে থাকছে একটা চাটনি। তাহলে চলুন বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকুন। এখানে আমি একটা কাঁচের বাটির মধ্যে নিয়ে নিয়েছি সুজি। ওজন হিসেবে দেখতে গেলে এখানে প্রায় 200 গ্রাম মতো সুজি আছে। আমি এখানে বাজারের যে নর্মাল সুজিটা পাওয়া যায় সেই সুজিটাই আমি এখানে নিয়েছি। সুজিটা একটু দানা দানা মনে হচ্ছে, তাই মিক্সচারে সুজিটাকে একটু গুঁড়ো করে নেব। এতে করে কি হবে, ব্রেকফাস্টটা সফট অ্যান্ড স্পঞ্জি তৈরি হবে। আপনাদের হাতে কম সময় থাকলে না গুঁড়ো করেও বানিয়ে ফেলতে পারেন। চলুন মিক্সচার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে বাটি সুজিটা ঢেলে দিলাম। এবার ঢাকনাটা ঢাকা দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। দেখুন গুঁড়ো হয়ে গেছে আমার। কীরকমভাবে গুঁড়ো করেছি সেটা আপনাদের একটু দেখিয়ে দিই। একদম মিহি হয়ে গেছে গুঁড়ো। হাতে করে নিয়ে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কতটা মিহি হয়েছে। এবারে চলুন এই সুজির গুঁড়োটাকে একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিই। এই দেখুন, বেশ বড় সাইজেরই আমি একটা স্টিলের বাটি নিয়েছি। এর মধ্যে আমি সুজির গুঁড়োটা নিয়ে নিলাম। এবারে আমি সুজির গুঁড়োটাকে জল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখব। তার জন্য আমি জল দিয়ে সুজিটাকে মেখে নিচ্ছি। খুব বেশি জল দেওয়ার দরকার নেই। আমি এখানে এক বাটি মতো জল দিয়ে সুজিটাকে ভিজিয়ে রাখবো। একটু কাদা কাদা করে নিলেই হবে, কারণ সুজিটা ভালো করে ভিজে যাবে, নরম হয়ে যাবে, তাহলে ব্রেকফাস্টটা সুন্দরভাবে তৈরি হবে। এই দেখুন, আমি সুজিটা কাদা কাদা করে মেখে নিয়েছি। এবারে আমি ঢাকা দিয়ে 15 মিনিটের মতো সুজিটাকে রেখে দেব। 15 মিনিট পর বন্ধুরা আবার ফিরে এসেছি, আর সুজিটাও খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে, সেটা আপনাদের একটু হাতে তুলে আমি দেখিয়ে দিচ্ছি। এবারে চলুন বন্ধুরা, এর মধ্যে আমি কয়েকটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব, যেটাতে এই ব্রেকফাস্টটা আরও সুন্দর লাগবে খেতে। প্রথমে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে। আমি এখানে গোটা কাঁচা জিরেকে আমি হাতে করে একটু দলে নিয়ে সুজির মধ্যে দিয়ে দিচ্ছি। জিরে তো যে কোনো খাবারকেই তাড়াতাড়ি হজম করতে সাহায্য করে, আবার খুব সুন্দর একটা ফ্লেভার আছে যেটা এই ব্রেকফাস্টে খুব সুন্দর লাগবে খেতে। এবার আমি দিয়ে দিচ্ছি কারি পাতা কুচোনো। এখানে আপনারা কুচোনো কারি পাতার জায়গায় ধনে পাতা কুচিও দিতে পারেন, দুটোরই টেস্ট খুব সুন্দর হয়। এখানে আমি 10 থেকে 12টা কারি পাতাকে ছোটো ছোটো করে কুচিয়ে ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
এবারে আমি অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে মাখো মাখো করে মাখিয়ে নেব। ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম রাখতে হবে সেটা আমি প্রথমে মাখিয়ে নিই, তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, আমি মাখিয়ে নিয়েছি আর চামচে করে তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কীরকম ব্যাটারটা আমি বানিয়েছি। ঠিক এরকমভাবে আপনারাও এই ঘনত্বেরই ব্যাটারটা মাখিয়ে নেবেন। এবারে চলুন ব্যাটারটাকে একটু ঢাকা দিয়ে রেখে আরেকটা প্রিপারেশান করে নিই। এই দেখুন বন্ধুরা, আমি একটা কড়ার মধ্যে নিয়ে নিয়েছি জল, আর জলের মধ্যে নিয়েছি একটা স্টিলের স্ট্যান্ড। গ্যাস অন করে ঢাকা দিয়ে জলটাকে গরম হতে দিই, আর ততক্ষণে চলুন ভাপে বসানোর জন্য ব্যাটারটাকে রেডি করে নিই। এই দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়ে নিচ্ছি একটা ছোট পাতলা স্টিলের ডিশ। এর মধ্যেই আমি ব্যাটারটা ঢেলে ভাপে বসাবো। আপনাদের কাছে যদি এরকম একটা পাত্র থাকে খুবই ভালো, কিংবা আপনারা কেক বানানোর যে পাত্র পাওয়া যায় সেটাতেও এই রেসিপিটা বানাতে পারেন। এর মধ্যে আমি এক চামচ সাদা তেল দিলাম আর তেলটাকে ব্রাশ করে নিয়ে পুরোটা মাখিয়ে নিলাম। এবারে ডিশটাকে একটা সাইডে রেখে ব্যাটারটার মধ্যে আরও দুটো ইনগ্রিডিয়েন্টস মেশানো বাকি আছে, সেটা আমি মিশিয়ে নেব। এই দেখুন, প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। তেলটাকে আমি ব্যাটারটার মধ্যে ভালো করে মাখিয়ে নেব। এবার এর মধ্যে আমি লাস্টে দিয়ে দিচ্ছি ইনো। ইনোটা কিন্তু আপনারা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু ব্রেকফাস্টটা স্পঞ্জি এবং নরম হবে, খুব সুন্দর তৈরি হবে। এবার ইনোর মধ্যে অল্প একটু জল দিয়ে আমি খুব ভালো করে ইনোটাকে সুজির ব্যাটারের মধ্যে মিশিয়ে নিয়েছি। ইনো মেশানোর পরই সঙ্গে সঙ্গে আমি যে ডিশের মধ্যে তেল মাখিয়ে রেখেছিলাম ব্যাটারটাকে সেই ডিশের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ডিশটাকে আমি একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে ব্যাটারটা ভালো করে সেট হয়ে যায় ডিশের মধ্যে। এবারে চলুন আগে যে জল গরম বসিয়ে রেখেছি কড়ার মধ্যে, সেখানে আমি ডিশটা বসিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে ব্রেকফাস্টটাকে মিডিয়াম আঁচে 10 থেকে 15 মিনিটের মতো ভাপে হতে দেব। 15 মিনিট পর ফিরে এলাম আর দেখুন সুজির ব্যাটারটা ভাপে কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এবারে আমি এর ভেতরটা ঠিকঠাকভাবে হয়েছে কিনা একটা টুথপিক দিয়ে দেখে নিচ্ছি। আপনারা যে কোনো কাঠি দিয়েই এটা চেক করে নিতে পারেন। যদি দেখেন কাঠির গায়ে কোনো কিছু লেগে নেই, সুন্দরভাবে কাঠিটা উঠে আসছে, তাহলে বুঝবেন ব্রেকফাস্টটা ভেতর থেকে খুব ভালো করে কুক হয়ে গেছে। আর যদি দেখেন কাদা কাদা কিছু লেগে আছে কাঠির মধ্যে, তাহলে আরও 5 মিনিট ঢাকা দিয়ে এটাকে ভাপিয়ে নেবেন। আমার এখানে 15 মিনিটেই সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আমি এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। ততক্ষণে চলুন এটা দিয়ে খাওয়ার জন্য সুন্দর একটা টকটক ঝাল ঝাল চাটনি বানিয়ে নিই। তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়াটাকে গরম করে দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। যদি বাচ্চারা এই আচারটা খায় তাহলে কিন্তু লঙ্কাটা স্কিপ করে দেবেন, না হলে লঙ্কার পরিমাণটা কমিয়ে দেবেন। আর দিয়ে দিলাম 6 থেকে 7টার মতো রসুনের কোয়া। অল্প একটু ভেজে নিয়ে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো।
আমি এখানে 1.5টা টমেটো মাঝারি সাইজের মাঝখান থেকে কেটে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 10 থেকে 12টার মতো কারি পাতা। কারি পাতার টেস্টটাই চাটনি দিয়ে দারুণ লাগবে খেতে, থাকলে অবশ্যই দেবেন। আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ সর্ষে, পরিমাণ মতো লবণ। সর্ষেটা যদি কালো সর্ষে থাকে সেটাও দিতে পারেন। আর দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো। এবার এই সব কিছুকে তেলের মধ্যে স্লো আঁচে ভেজে নেব। এই সময় আঁচটা কিন্তু স্লো রাখতে হবে, নাহলে সব মশলা কিন্তু পুড়ে যেতে পারে। টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য টমেটোটাকে ঢাকা দিয়ে 2 মিনিট মতো একটু রান্না করে নেব। এই দেখুন, টমেটোটা অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়ে চেপে চেপে টমেটোটাকে একটু কেটে নিচ্ছি। কেটে নিয়ে অল্প একটু নেড়ে নেব। এবারে এটাকে একটা বাটির মধ্যে তুলে নেব আর ঠান্ডা করে তারপরে মিক্সিতে পেস্ট করব এটাকে। এই দেখুন, একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবারে টমেটো, রসুন, কারি পাতা যে আগে ভেজে রেখেছিলাম সেটাকে ঠান্ডা করে নিয়ে মিক্সিং জারে দিয়ে দিলাম। আর বাটি ধোয়া অল্প একটু জল দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে পেস্ট করে নেব। এই দেখুন, পেস্ট করে নিয়েছি, একদম মিহি পেস্ট হয়ে গেছে, গাঢ় গাঢ়। আর চাটনি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এর সঙ্গে অল্প একটু জল মিশিয়ে নিলেই চাটনি কিন্তু একদম রেডি খাওয়ার জন্য। এবার এদিকে যে আমি সুজির ব্রেকফাস্টটাকে ঠান্ডা করতে রেখেছিলাম সেটাও ঠান্ডা হয়ে গেছে। এবারে চলুন একটা ছুরি দিয়ে ছোটো ছোটো টুকরো করে এটাকে কেটে নিই। ছোটো ছোটো পিস করে কেটে নিলে আচার দিয়ে ডুবিয়ে এই ব্রেকফাস্টটা খেতেও যেমন সুবিধে হয়, তেমনি দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। শুধুমাত্র এক বাটি সুজি দিয়ে কত কম সময়ে এবং সহজেই সুন্দর একটা ব্রেকফাস্ট তৈরি করা যায় সেটা আপনারা দেখতেই পেলেন বন্ধুরা। এবারে চলুন হাতে করে একটা তুলে আপনাদের দেখাই সুজির এই ব্রেকফাস্টটা কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে। এবারে চলুন এই সব টুকরোগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিই। তাহলে বন্ধুরা, সুজি দিয়ে এই সহজ ব্রেকফাস্ট রেসিপিটা আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। কিংবা বাচ্চাদের টিফিন বক্সেও এই হেলদি ব্রেকফাস্টটা প্যাক করে দিতে পারেন। বাচ্চাদের ক্ষেত্রে ঝালের জন্য আমার বানানো টমেটো চাটনির জায়গায় আপনারা টমেটো সস দিয়েও দিতে পারেন। আর বড়রা খেলে অবশ্যই এই চাটনিটা দিয়ে খাবেন। এই চাটনিটা দিয়ে ব্রেকফাস্টটা খেতে জাস্ট ফাটাফাটি লাগে বন্ধুরা। একবার যদি খান তাহলে দেখবেন বারবার খেতে ইচ্ছে করছে, এতটাই টেস্টি হয় এই সুজির ব্রেকফাস্টটা। সুজির এই ইজি অ্যান্ড টেস্টি ব্রেকফাস্ট রেসিপিটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা প্রথম আমার রান্না দেখছেন, আমার বানানো আরও অনেক রান্নার আপডেট পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটা নতুন রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা।